ঐতিহ্যবাহী স্কুল, বেসরকারি বিদ্যালয়, দার্জিলিংয়ের সেন্ট পল'স বিদ্যালয়, সেন্ট পল স্কুল। এই ঐতিহ্যবাহী প্রায় 202 বছরের এই স্কুলে আমরা রয়েছি ARAMBAGH POST ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। আমি রয়েছি সুরাজ আলী খান। আর এই পাহাড়ের কোলে কিভাবে শিক্ষার মান বাড়িয়েছে এই স্কুল, বিভিন্ন নামি দামি মানুষ এই স্কুল থেকে কিন্তু শিক্ষা নিয়ে বেরিয়েছেন, আপনারা অনেকেই জানেন হয়তো। আর এই যে সেন্ট পল স্কুল, যারা সিনেমা প্রেমী তারাও কিন্তু জানবেন যে বেশ কয়েকটি সিনেমা এখানে শুটিং হয়েছে, বাংলা থেকে ইংরেজি এবং হিন্দি। হিন্দি বিশেষ করে যেটা নাম শোনা যায় ম্যাহুনা, ম্যাহুনা শাহরুখ খানের সিনেমা, শাহরুখ খান অভিনীত সেই সিনেমা। এবং এই মুহূর্তে আমি এই যে সেন্ট পল স্কুল রয়েছে তার শিক্ষক রয়েছেন একজন, স্যার প্লিজ একটু আসবেন। একটু আমরা জানবো স্যারের কাছে যে এই সেন্ট পল স্কুলের যে কি বিশেষত্ব রয়েছে পাহাড়ের কোলে, শুধুই কি শিক্ষা না আরও কিছু? মেঘের কোলে যে স্কুল গড়ে উঠেছে সেই স্কুল প্রায় 202 বছর হতে চলল। কি বলবেন স্যার, কিভাবে শিক্ষার মান বাড়িয়েছে স্কুল?
দেখুন, প্রথমে বলি, এটা 1823 সালে স্কুলটা শুরু হয়। 1823 সালে স্কুলটা এখন যেটা কলকাতার জাদুঘর আছে সেইখানটা প্রথম মানে অবস্থিত হয়। তারপরে এটা ট্রান্সফার করে ওইটাকে বিক্রি করে দিয়ে এইখানটা স্টার্ট হয়। এবার শিক্ষার মান যদি আপনি বলতে চান, এইখানটা আপনার অল ইন্ডিয়া বেসিসে যেটা কোম্পানি সেক্রেটারিশিপ পরীক্ষা হয়, সেইখানটা আমাদের ঋষভ হাডা বলে যেই ছেলেটা, উনি র্যাঙ্ক নাম্বার 1 করেছে। লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে আমাদের ছেলেরা পাস আউট করেছে। So if you see that our school is providing one of the best education not only throughout West Bengal but throughout India. যদি আপনি টাইমস অফ ইন্ডিয়ার র্যাঙ্কিং দেখেন, we are number 1 school for the last 5 year. Last 5 বছর ধরে আমাদের school number 1 in West Bengal এবং অল ইন্ডিয়া বেসিসে আমরা নাম্বার 4, নাম্বার 5 থাকি। এবার যদি কোশ্চেন হয় যে তাহলে এই স্কুলে কেন আমার ছেলেকে পড়াবো, the reason behind this is one. প্রথমে বলে নিই যে আমাদের স্কুলে কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গল থেকে ছেলেরা পড়ে না, এখানটা Bihar, Nepal, Bhutan, Bangladesh, even Australia, Canada, okay, even আমেরিকারও আমাদের একজন দুজন ছেলে আছে যারা এই স্কুলে পড়ে। পড়াবেন এই কারণেই বলছি, কারণ আপনি প্লেন্সের স্কুলে হয়তো শুধু একাডেমিক্সটা দেখতে পাচ্ছেন, কিন্তু এই স্কুলে যখন পড়বেন the stage activities যেরকম এলোকেশন, ডিবেট, মানে একটা ছেলে পার্টিসিপেট করতে করতে এমন একটা পর্যায়ে চলে যায়। যেরকম আমি আমার নিজের ছেলের কথাই বলতে যাই, ও যখন ধরুন এখান থেকে মেডিকেল পড়তে বাইরে গেল, ও দিল্লি যেখানে যেখানে পার্টিসিপেট করেছে ডিবেটে, everywhere he came first. এখানটা আরও আরামবাগের ছেলে আছে যেরকম হাসিবুর বা হাবিবুর, এরা হাসিবুরকে এখনই হয়তো আপনারা ডেকে নিতে পারেন যে এই বছরের ক্রিকেট ক্যাপ্টেন।
তা ওরা যেই লেভেলের ক্রিকেটটা খেলছে বা যেই লেভেলের এলোকেশন বা ডিবেট বা আপনার ফিল্ডে যেই কাজটা করছে, এটা কিন্তু আপনি কোনো মতেই কোনো জায়গাতে ওয়েস্ট বেঙ্গলের উইথ the specific আমি নেমগুলো স্কুলের বলছি না, যেগুলো রিনাউন্ড স্কুল আছে, সেই স্কুলের থেকে কিন্তু Saint Paul School is completely different. So আমি 100% আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে definitely Saint Paul's is number one and Saint Paul's will always be number one. আর মুভিটা দিয়ে লাস্ট বলতে চাই, আপনি শুধু বললেন যে ম্যাহুনার কথা, এখানে কিন্তু শুধু ম্যাহুনা না, যেরকম suppose Barfi, Barfi is also another hit movie by Ranbir Kapoor. Ranbir এইখানটা হয়েছে। শুধু তোমাকে চাই, যেটাতে আপনি দেখেছেন শ্রাবন্তীকে দেখেছেন বা আরও যারা যারা ছিল, ঠিক আছে, এইসব মুভিগুলো প্রত্যেক বছরই একটা দুটো করে এখানটা মুভির শুটিং হচ্ছে। So for the scenic beauty, along with that academics, along with the games and so many other things, Saint Paul's is always number one.
আরও আগে হয়েছে যেটা জানতে পেরেছি যে মেরা নাম জোকার।
মেরা নাম জোকারও হয়েছে, যখন আপনি একদম ঋষি কাপুর যখন দেখবেন যে একদম 7-8 বছর বয়স, গোবদা গাবদা ঋষি কাপুর এখানটা ঘুরে বেড়াচ্ছে, সেই ছবিও আছে। এই স্কুলে কিন্তু ইন্দিরা গান্ধী এসছে, এই স্কুলে মেজর জেনারেল এসছে। So this school has a different level of fragrance, you can say. এই স্কুল আপনি কোনো স্কুলের সঙ্গেই কম্পেয়ার করতে পারবেন না। Saint Paul's is always Saint Paul's.
Sir, thank you আমাদের সঙ্গে কথা বলার জন্য। এবং স্যার, আপনার পরিচয়টা?
Thank you. আমি হচ্ছে মিস্টার নবরুণ মণ্ডল, আমার বাড়ি ব্যারাকপুর। আমি economics teacher, along with that I am also the house master of Lawrence House. Thank you so much.
অনেক অনেক ধন্যবাদ আরামবাগ পোস্টের পক্ষ থেকে। অনেক ভালো থাকবেন, আর শিক্ষার মান ছেলেদের মধ্যে আরও যাতে বেড়ে যায় সেটাই দেখব। আমরা যে যখন আরামবাগ পোস্টের পক্ষ থেকে এসেছি এবং আরামবাগের ছেলে এই স্কুলে পড়াশোনা করে, তখন আমি ডেকে নেব, আমি তার সঙ্গে কথা বলবো। হাসিবুর রহমান, একটু আগেই স্যার নবারুণ মণ্ডল যেটা বললেন যে হাসিবুর রহমান এখানের ক্রিকেটের ক্যাপ্টেন রয়েছে, তাছাড়াও কি রয়েছে, কি বলবে তার স্কুল নিয়ে, কি অভিজ্ঞতা হলো এতদিনে এই স্কুল নিয়ে, মেঘের কোলে এই স্কুল, কি বলবে?
নমস্কার, ফার্স্ট অফ অল আরামবাগ পোস্টকে এবং সেটি জানি বলতে চাইছি, এখানে আমার যেহেতু এখানে এক্সপিরিয়েন্স আছে লং, আমি ছোটোবেলা থেকে এখানে পড়েছি এবং আমি না আমার ক্লাস 6 থেকে পড়েছি।
কোন ক্লাস থেকে?
আমার অনেক সিবলিংস, আমার দাদারা, আমার যারা কাজিনস আছে সবাই এখানে পড়েছি এবং সকলের মুখ থেকেই আমরা কোনোদিন খারাপ কিছু শুনিনি। আমরা সবার এখানে একটা এক্সপিরিয়েন্স আলাদা। আমি সব ছেলেদেরই, আমাদের এই বয়সের সব ছেলেদেরই বলি যে যতক্ষণ না তুমি একটা বয়েজ বোর্ডিং স্কুলে, বা বয়েজ কেন, এটা গার্লসের জন্য যাচ্ছে, আপনার বয়েজ, যতক্ষণ আপনারা একটা বোর্ডিং স্কুলে পড়ছেন, স্কুল লাইফের যে এক্সপিরিয়েন্সটা, সেই হট এক্সপিরিয়েন্সটা পাওয়া যায় না। স্কুল লাইফের এক্সপিরিয়েন্স মানে বোর্ডিং স্কুল, এবং বোর্ডিং স্কুলে স্পেশালি যেহেতু আমাদের এই এনভায়রনমেন্ট আছে, সব বোর্ডিং স্কুলে আবার এটা পাওয়া যায় না। এই এনভায়রনমেন্টে আমরা থাকি এই এবং এখানে থেকে আমরা সব জিনিসে পার্টিসিপেট করি। পড়াশোনাটা যে মেন প্রাইমারি ফ্যাক্টর সেটা কিছুই না। আমরা এখানে সব sports, cricket, football, basketball, athletics, volleyball etcetera, তারপরে আপনার এলিকিউশন, কুইজ, ডিবেট সবই করি এবং সবই করতে খুবই ভালো লাগে। এইগুলো একটা ছাত্রকে হেল্প করে সব ফিল্ডে এক্সেল করার জন্য।
একেবারে। আর এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল, তো বাংলায় যেভাবে কথা বলতে বলতে বাংলা কি আটকে যাচ্ছে?
সত্যি বলতে আমার বাংলা অত শুদ্ধ না, বা বলবো আমার ভোক্যাবুলারি অত ভালো না বাংলায়। আর এটা মানে অভ্যাসের সাথে হয়ে যায়। যেমন আমি যেহেতু আমি আরামবাগের ছেলে, আমি প্রথমে আরামবাগেই পড়েছি এবং তখন হয়তো আমার বাংলাটা একটু ইম্প্রোভাইজ ছিল। এখন এবারে স্কুলে থেকে থেকে একটা যেটা এনভায়রনমেন্ট হয়ে যায়, আমি হয়তো নেপালি বাংলার থেকে ভালো বলে নিতে পারি।
নেপালি ভালো বলা যেতে পারে। আর কি এইসব স্কুল এখন বিভিন্ন সিনেমার শুটিং হয়েছে, তারপর যে রেজাল্ট যা যা কিছু অনেক শুনেছি নামী মানুষ রয়েছেন যারা এই স্কুল থেকে পড়াশোনা করেছেন, তেমন কয়েকটা নাম।
যেমন স্যার যেন কিছু মেনশন করলেন, ঋষভ হাডা, উনি অল ইন্ডিয়া র্যাঙ্ক করেছিলেন এবং তারপরে আমাদের আছে Aditya Bihani, exceptional school captain ছিলেন স্কুলের এবং তিনি এখন পারসিউ করছেন লন্ডন স্কুল অফ ইকোনমিক্স থেকে। এবং যদি কিছু ফেমাস অন্টারপ্রেনার্সদের কথা বলা হয়, আমাদের স্কুলে যেমন আপনার ওবেরয় গ্রুপ যেটা আছে, আমাদের মিস্টার ওবেরয় এই স্কুল থেকে পাস আউট এবং ডাবর কোম্পানির সিইও মিস্টার আনন্দ বর্মন, তিনিও এই স্কুল থেকে পাস আউট হয়েছেন। এমন আরও অনেক নাম আছে, যেহেতু ক্ষমা চাইছি এই মুহূর্তে আমি বলতে পারছি না।
একেবারে অনেক নাম রয়েছে, হয়তো আপনারা গুগলে গেলে দেখতে পাবেন। আর আমরা জানার চেষ্টা করছি তার মধ্যেই, যেহেতু আরামবাগের ছেলে, এখানে আরামবাগের যারা যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে, যদি কেউ চায় যে সেন্ট পল স্কুল বিষয়ে জানতে, তাহলে কি বলবে?
সবাইকেই বলি যে সেন্ট পলসে, যেহেতু আমি নিজে আরামবাগ থেকে এসেছি, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকেই বলছি, boarding life it's all fun, সবাই এনজয় করবে এই স্কুল লাইফটা নেওয়ার জন্যে। এমনকি যারা এখানে ভিজিটার্সও এসেছে, আমার প্রিভিয়াস স্কুলেরও অনেক বন্ধু দেখেছে আমাকে, হয়তো সোশ্যাল মিডিয়া বা এই ধরে ধরে দেখেছে, সবাই জিজ্ঞাসা করে আমাকে স্কুলে, এবং এই সবাইকে বলি কি স্কুলের লাইফ অনেক ভালো এবং এক্সপিরিয়েন্সটা করা উচিত সবাইকে।
এই স্কুল থেকে কি কি দায়িত্ব পেয়েছো তুমি?
আমি কারেন্টলি এখন স্কুলের হ্যাভলক হাউস প্রিফেক্ট এবং ক্রিকেট ক্যাপ্টেন, এই বছরের cricket captain, quiz secretary, Bengali secretary, NCC secretary as well as economic secretary.
ক বছর হলো এই স্কুলে?
আমার এই স্কুলে এখন হয়ে যাচ্ছে 6 বছর। জি, আমি এখন ক্লাস 12-এ।
এখন কোন ক্লাস? ক্লাস 12।
শোনানোর চেষ্টা করলাম, দেখলেন। আর এই 6 বছরের মধ্যে কোনো যে সিনেমা নিয়ে বিশেষ করে যে কথা হয় যে এখানে হিন্দি, ইংরেজি এবং বাংলা এবং আরও অনেক ওয়েব সিরিজ বিভিন্ন শুটিং হয়েছে, তো সেক্ষেত্রে এই 6 বছরে কোনো সিনেমা শুটিং এমন কিছু?
6 বছর তো আপনার প্রতি 1-2 বছরে সিনেমা চলতেই থাকে। যে এবার আমরা মেহুনাটা সবাই মেনশন করি কারণ ওটা এক্সট্রিমলি পপুলার। মেহুনা ছাড়াও এখানে রণবীর কাপুর যেমন স্যার বললেন দুটো সিনেমা করে গেছেন, বরফি প্লাস আপনার জগ্গা জাসুস। তারপরে বেঙ্গলি সিনেমা হয়েছে বোঝে না সে বোঝে না, তোমাকেই চাই, এবং তার উপরে South Indian cinema, South Indian star Rajinikanth এখানে সিনেমা করে গেছেন পেট্টা। এবং আমাদের স্কুলে এখন দুটো season, first season last year হয়েছে এবং সেকেন্ড সিজন এই বছর শুটিং হবে। দুটোরই মিথ্যা বলে আপনার জি5-এ পাবেন। ওয়েব সিরিজটা শুটিং এখানে এখনও জারি রয়েছে।
একেবারে অনেক কথাই হলো, আগামী দিনে আরও কথা তুলে ধরবো। এই যে আমি একটু স্কুলটাকে দেখানোর চেষ্টা করছি, আমাদের ক্যামেরা পার্সন দেখাচ্ছে স্কুলটা। এই মুহূর্তে সরাসরি আপনাদের স্কুল গ্রাউন্ড সহ স্কুলের যে পরিকাঠামো রয়েছে, যেভাবে স্কুল 202 বছরের স্কুল 1823 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, দেখতে পাচ্ছেন। এবং এই যদি মেঘ পরিষ্কার থাকতো সোজাসুজি আমরা কাঞ্চনজঙ্ঘা আপনাদের দেখাতে পারতাম, দেখা যায়। এখন মেঘ পরিষ্কার নেই, সেই কারণে কিন্তু দেখা যাচ্ছে না। এই মুহূর্তে পরিস্থিতিটা দেখানোর চেষ্টা করলাম, কত সুন্দর লাগছে, কি বলবেন আপনারা, কি মনে হচ্ছে আপনাদের, তুলে ধরলাম দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী সেন্ট পল স্কুল। একেবারে দেখতে পেলেন ঐতিহ্যবাহী স্কুল দার্জিলিংয়ের সেন্ট পল স্কুল। যা কিছু শুনলেন, কি মনে হলো আপনাদের? আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। দার্জিলিংয়ের সেন্ট পল স্কুল থেকে সুরাজ আলী খান, ARAMBAGH POST.